মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আজকে তারেক রহমান কিন্তু একেবারেই ভিন্ন কথা বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না।
তারেক রহমান সাহেবের বক্তব্য, যে বক্তব্যটা দিয়েছেন, সত্যি কথা বলতে কি আমি এই বক্তব্যটা শুনে আমি খুবই হ্যাপি হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের একটি বক্তব্য নিয়ে এখন রীতিমতো তোলপাড় পুরো রাজনৈতিক অঙ্গন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে না দেওয়ার ঘোষণা তারেক রহমানের। এক এক সময় এক এক ধরনের বক্তব্য, একদিন পর ভিন্ন সুর বিএনপির। বিএনপি গতকাল বলেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকলে অসুবিধা, সেই সরকারকে বেশি দিন চায় না তারা। আবার এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলছে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকারের ব্যর্থ মানে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান কি বলল ডক্টর ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং ডক্টর ইউনূসের হাতকে শক্ত করার জন্য তারেক রহমান কি কি ব্যবস্থা গ্রহণ করতে বলল বিএনপিকে, কি নির্দেশ দিল, আমরা সেটা দেখব। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের, এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ডক্টর ইউনূসের হাতকে শক্ত করার আহ্বান জানিয়ে কি নির্দেশ দিল বিএনপি নেতাকর্মীদের তারেক রহমান সেটা দেখি, তারপরে কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ, প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর ছাত্র জনতা, নারী, শিশু, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ, সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি, তবুও তারা স্বৈর শাসনকে মেনে নিতে রাজি নয়।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ মৃত্যুবরণ করেছেন যারা, আহত হয়েছেন যারা, হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, দেশের গণতান্ত্রিকামী জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। হতাহতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি। লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, শাসন প্রশাসন হওয়ার কথা ছিল government of the people, by the people, for the people. অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল। দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল government of the mafia, by the mafia, for the mafia. প্রিয় দেশবাসী, এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল। দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর, ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল। গত দেড় দশকে দেশ থেকে প্রায় সতেরো লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছে এরা। পাঁচই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরোয়া দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে একশো বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে। বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই, সেই নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কমপক্ষে দেড় লক্ষ টাকা। প্রিয় ভাই বোনেরা, মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিকভাবেই ভঙ্গুর করে দেয়নি, দেশের আর্থ সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে। প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল। খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করা হয়েছিল। একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে।
গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, অন্যায়, অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে। পতিত স্বৈরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে, তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রের রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি। এই জঞ্জালকে দূর করে জনগণের, বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে। তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মবরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল। এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয়। সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি।
এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার। কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন, গণতন্ত্র কিংবা সংস্কার কোনোটিকেই টেকসই এবং কার্য কোনোটিই টেকসই এবং কার্যকর হয় না। একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন, জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত গড়ে করে তুলতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে এবং এরই ভিতর এর কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দেশবাসী, এবারের গণ অভ্যুত্থানের চরিত্র অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চেয়ে ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? কারণ পলাতক স্বৈরাচারের অবৈধ শাসনকালে সকল গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার হারিয়ে জনগণ পরাধীনতা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল। এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। তাই এবারের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয়নি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে। দেশ এবং জনগণ এখন স্বাধীন। গুম, খুন, অপহরণ আর বিভীষিকাময় আয়নাঘরের আতঙ্ক মুক্ত।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং লুণ্ঠিত ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করা। তাই প্রিয় ভাই ও বোনেরা, দেশে বর্তমানে প্রায় সাড়ে বারো কোটি ভোটার। এর মধ্যে দু হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। ভোটার হবার পর তরুণ প্রজন্মের এই আড়াই কোটিরও বেশি ভোটার একটিও জাতীয় নির্বাচনে ভোট দেবার সুযোগ পায়নি। ভোট দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেনি, অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি। বিএনপি বিশ্বাস করে, বিএনপি মনে করে দেশের জনশক্তির অর্ধেক নারী এবং তারুণ্যের এই বৃহৎ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয়। সংবিধান কিংবা প্রবিধানে যাই থাকুক, জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে, সংস্কার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোনো সংস্কার কার্যক্রমেরই কার্যকরী ফল পাওয়া যাবে না।
আগের দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের কোনো কোনো পদক্ষেপের সমালোচনা করছিল, বলছিল যে কমিশন করা হয়েছে সংবিধান সংশোধনের, এটা এখতিয়ার হচ্ছে পার্লামেন্টের, নির্বাচিত পার্লামেন্টের। বলছিল যে কমিশন করা হচ্ছে কিন্তু সংস্কারের জন্য, কিন্তু নির্বাচন কবে সেটা বলা হচ্ছে না কেন? তারপরে অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে কেউ কেউ দলের কথা বলছে, তাহলে নিরপেক্ষ হলো কোথায়? এই সমস্ত প্রশ্ন যখন উঠছিল তখন একটা ধারণা রাজনৈতিক অঙ্গনে দ্রুত বার্তা যেটা পৌঁছে গেল সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির একটা দূরত্ব বা মন কষাকষি, মান অভিমান চলছে, অথবা বলা যায় যে বিএনপি মুখ ফিরিয়ে নিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আজকে তারেক রহমান কিন্তু একেবারেই ভিন্ন কথা বললেন। তার বক্তব্য দিয়ে মানব জমিন সহ বিভিন্ন পত্রিকা যেটি রিপোর্ট করেছে তার একদম চোখা কথাটা হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আসলেই এই অন্তর্বর্তী সরকার কার? এটা একেবারে একশো ভাগ বিএনপি দাবি করতে পারে যে তার।
আপনারা বলতে পারেন যে ছাত্র জনতার, তা ছাত্র জনতা আর বিএনপি কি আলাদা? বিএনপির ছাত্ররাও ছিল সেই ছাত্রদের মধ্যে, আর জনতার অংশও ছিল বিএনপি। আবার এটা যদি বলা যায় যে জামাতের অন্তর্বর্তী সরকার, এটা কি মিথ্যা? না, মোটেই মিথ্যা না। জামাত ইসলাম তার সমস্ত ফোর্স, যত অঙ্গ সংগঠন আছে সবাই। তার মানে হচ্ছে এইভাবে যদি আপনি এক এক করে হিসাব করতে থাকেন, এমন কেউ নেই যে অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করেনি। আচ্ছা বলেন, পাঁচ তারিখে রাস্তায় নেমেছে কত মানুষ? আপনি কি মানে এর মধ্যে মানে বিভাজন টানতে পারবেন যে না ওরা জামাত, ওরা বিএনপি, ওরা অমুক, আর সাধারণ পাবলিক নেই, সবাই। তার মানে এইটা বিএনপি তো বটেই সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, তার সাথে জনতা, সবাই মিলেই হাসিনার স্বৈরশাসনের পতন ঘটিয়েছে। সুতরাং তারেক রহমানের এই বক্তব্য আমি মনে করি যে যথেষ্ট উদারভাবে তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং অন্তর্বর্তী সরকারের যে সংস্কার প্রস্তাব, তাতে কি কারোর কোনো দ্বিমত আছে? খেয়াল করেন, শুধু মানুষগুলি দেখেন। ডক্টর স্বাধীন মানিক মালিক কি করবে? তিনি সংবিধান সংশোধন করবেন। আচ্ছা, এই মানুষটার যে অভিজ্ঞতা আছে, সে যদি সংবিধান সংশোধনে হাত দেয়, খারাপ কিছু হবে? হবে না। বদিউল আলম মজুমদার, বেচারার জীবনটাই চলে গেল শুধু ভালো নির্বাচনের জন্য, কালো টাকার প্রভাবমুক্ত নির্বাচন। তাহলে এই লোকটা কি খারাপ সংস্কার প্রস্তাব করবে? করবে না। এভাবে এক এক করে আব্দুল মুহিত চৌধুরী, যদিও অনেকে বলেন যে সে তার সাথে জামাতের সম্পর্ক আছে, কিন্তু তার দক্ষতা, তার যোগ্যতা, তার সততা, এরকম মুহিত চৌধুরী আর পয়দা হবে বাংলাদেশে কয়টা আছে? তো তার হাত দিয়ে কি খারাপ কিছু হবে? সবগুলো যদি ধরেন ইফতেখারুজ্জামান, সারা জীবন তার হলো টিআইবি হলো দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, তার টিআইবি সংস্কারের অর্থাৎ দুর্নীতি দমন কমিশন সংস্কারের বা দুর্নীতি মুক্ত কিভাবে একটা সমাজ কাঠামো করা যায়, প্রশাসনিক কাঠামো করা যায়, তার প্রস্তাব কি খারাপ হবে? হবে না। বাংলাদেশের সেরা মানুষগুলোকে ডক্টর ইউনূস দায়িত্ব দিয়েছে। দেবপ্রিয় ভট্টাচার্য দেখেন, সে অর্থনীতি নিয়ে কাজ শুরু করেছে। বাংলাদেশে অর্থনীতি খুঁটি নাটি কি না জানে সে। তো গত পনেরো বছরে যে লুটপাট, দুর্নীতির অবস্থা বা দুরবস্থার চিত্র, সে ছাড়া কে ভালোভাবে ফুটায় তুলবে? এবং এইসব মানুষগুলোর নেতৃত্বে যে একটা কমিশন, এক একটা কমিটি যে কাজ করবে, চিন্তা করতে পারেন যে তিন মাস, চার মাস, ছ মাস যদি এদেরকে সময় দেওয়া হয়, তারা কি ভয়ঙ্কর জিনিস বের করবে। যাক দর্শক, আমার মনে হয় বিরক্ত হচ্ছেন আপনারা, এটা লম্বা আলোচনা করা যায়, কিন্তু আমি মনে করি যে তারেক রহমান আজকে যে পূর্ণভাবে সমর্থন দিল, এটা চমৎকার।
তিনি বলছেন, দেশ বিদেশে থেকেও নানা রকম উস্কানিত জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। এটাও একটা চমৎকার কথা। অনেক রকম কিন্তু অপপ্রচার চলছে, সেই কথাটাও তিনি মিন করছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ হয়ে না দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে। এটাও ভালো। মানে কখনোই এটা মনে করা যাবে না যে আমরা একদম শতভাগ ঠিক আছি, আমাদের কোনো ব্যর্থতা নেই। এটাই তারেক রহমান ইঙ্গিত করেছেন। আমি মনে করি খুবই ব্যালেন্সড এবং একটা দায়িত্বপূর্ণ অবস্থান থেকে তিনি বক্তব্য দিচ্ছেন। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তারেক রহমান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়ে লক্ষ কোটি জনতার গণ অভ্যুত্থানের ফসল উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু আমাদের সকলের মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা। চিন্তা করছেন? তার মানে একটা জিনিসকে ওন করলে যেটা হয়, মানে ধরেন বিএনপির ব্যর্থতা মানে কি তারেক রহমানের ব্যর্থতা, তারেক রহমানের ব্যর্থতা মানে কি বিএনপির ব্যর্থতা। ঠিক সেইভাবেই কিন্তু তিনি কথাটা বললেন। বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক আমি জনগণের ব্যর্থতা। বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার, তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে, রাখবে। আমি মনে করি যে তারেক রহমান বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন, নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং তার এই বক্তব্য অন্তর্বর্তী সরকারকে আরো গতিশীল করবে, বেগবান করবে, তাদেরকে মোরালি আরো বুস্ট আপ করবে এবং তারা তাদের কাজ অব্যাহত রাখবে। দর্শক,
এটা হলো শেখ হাসিনার সরকার পতনের পর বিএনপির দ্বিতীয় জনসভা। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আমি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম যে উনি আসলে কি বলেন, কারণ মাত্র কদিন আগে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে যত দ্রুত সম্ভব তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে নির্বাচনের ব্যবস্থা করা। তো এই জন্যই আমি অপেক্ষা করছিলাম যে তারেক রহমান সাহেবের বক্তব্যটা কি হয়, উনি কি নির্বাচন দ্রুততার সঙ্গে চান নাকি উনি কি চান। তো উনি যে বক্তব্যটা দিয়েছেন, সত্যি কথা বলতে কি আমি আগে প্রথমেই বলে নিই আমার রিয়াকশনটা, এই বক্তব্যটা শুনে আমি খুবই হ্যাপি হয়েছি। হ্যাপি হয়েছি এই কারণে আমার কাছে মনে হয়েছে যে মানে খুবই সেন্সিবল একটা বক্তব্য উনি দিয়েছেন, খুবই ম্যাচিউরড একটা বক্তব্য উনি দিয়েছেন। বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক দলগুলো আছে, বড় দলগুলো যেগুলো ভোটের রাজনীতি করে, তাদের মধ্যে এতটা ম্যাচুরিটি কোনো দলের প্রধানের মধ্যে আমি এর আগে খুব দেখেছি বলে মনে পড়ে না। তো কেন মনে হলো আমাকে এই কথাটা? দেখেন, উনি কিন্তু এই সরকারের উপর চাপ দিতে পারতেন। একটা কথা মাথায় রাখতে হবে, বিএনপি একটা বড় দল, বিএনপির চাপ মানে অনেক বড় চাপ।
কিন্তু উনি কোনো চাপ তো দিলেনই না, বরঞ্চ উনি যে কথাটা বললেন যে মানে তার দলের লোকদেরকে বললেন যে আমরা সবাই মিলে এই সরকারটাকে আমাদের টিকে রাখতে হবে, আমরা এমন কিছু করতে পারবো না যাতে নাকি এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। যে আশঙ্কার কথা আমি বারবার বলেছি যে এই সরকারের অনেক কিছু আমাদের পছন্দ হচ্ছে না, এই সরকারের অনেক কিছুকে আমাদের ধীর মনে হচ্ছে, ধীর গতির মনে হচ্ছে, এই সরকারের অনেক কিছুকেই আমরা প্রয়োজনে ব্যর্থতা বলেও বলতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু এত কিছুর পরেও আমরা কিন্তু চাইব যে এই সরকারটা সফল হোক। কেন চাইব? চাইব এই কারণে, এই সরকার ব্যর্থ হলে আর কিছু আমাদের কাছে অবশিষ্ট থাকবে না। এই সরকার ব্যর্থ হলে সেই যে আমাদের উপর দুঃশাসনের মতো চেপেছিল আওয়ামী সরকার, তাদের তারা আবার অন্য একটা চেহারায় ফিরে আসতে পারে। এই জিনিসটা তারেক রহমান খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। উনি কি বলেছেন আপনারা শুনুন, আমার কাছে খুবই ভালো লেগেছে। উনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে। আমরা মনে করি অন্তর্বর্তী সরকার এজেন্ডা সেটিংয়ের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে। যে আশঙ্কাটার কথা বলছি আমি একটু আগে। এবং তারপরে উনি এটাও বলেছেন এর মধ্যে কিছু কিছু আলামত আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি, দেখা কিন্তু যাচ্ছে অনেক আলামত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই জন্যই ওনার মূল যে বক্তব্যটা যে এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে সাফল্য হিসাবে হয়তো বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষে গণতন্ত্রকামী জনতার ব্যর্থতা, জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার মানে উনি ওনার দলের লোকদেরও বলছেন যে যে কোনোভাবে হোক এই সরকারকে সফল করতে হবে। যে কাজগুলো সরকার করার চেষ্টা করছে সেই কাজগুলো করার ক্ষেত্রে বিএনপিকে এবং সারা দেশের মানুষকে উনি এগিয়ে আসতে বলেছেন, হেল্পিং অ্যাটিটিউড নিয়ে অগ্রসর হতে বলেছেন। এই যে চাওয়াটা, এই যে বলাটা, আমি মনে করি এই সময়ে যারা গত পনেরো বছর ষোলো বছর ধরে আওয়ামী শাসনের কাছে নানাভাবে নির্যাতিত হয়েছে তার জন্য এটাই সর্বোত্তম কাজ, এবং সেই কাজটাই কিন্তু জনাব তারেক রহমান করছেন। আমি বললাম তো আমি খুবই হ্যাপি। আমার কাছে মনে হয়েছে যে আমরা কিন্তু কি চাই আসলে, আমরা এমন কিছু কখনোই চাই না যে কাজটা হলে এই সরকারটা ব্যর্থ হয়ে যায়। এই সরকারের ব্যর্থতা অনেক কিছু আছে, আমি নিজেও বলি অনেক কিছু ক্ষেত্রে তারা পারছে না, কিন্তু তাদেরকে দিয়েই পারাতে হবে, তাদেরকেই দেখে পথ দেখাতে হবে, তাদেরকে হেল্প করতে হবে। সেই হেল্পটা আপনি সমালোচনা করেও করতে পারেন, গঠনমূলক সমালোচনা করুন। কারণ আমরা মনে করি আমরা আসলে একটা হাবিয়া দুজকের আযাব থেকে রক্ষা পেয়েছি, সেই হাবিয়া দুজকে আমরা আর ঢুকতে চাই না, এবং সেই হাবিয়া দুজকের বাইরে আমরা একটা গণতান্ত্রিক প্রত্যাশা নিয়ে আমরা চাই এই সরকার এগিয়ে আসুক। এই সুযোগটা কিন্তু আমরা কেউ কেউ নেবে, কেউ কেউ এটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করবে। সেটা সরকারকে আমরা অনুরোধ করব যে আপনাদেরও বুঝতে হবে যে এটা নিয়ে দীর্ঘায়িত করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন যতদিন থাকা যায় থেকে যাই না, মন্ত্রীর মর্যাদা পেয়েছি মন্দ কি, সুযোগ সুবিধা পাচ্ছি মন্দ কি। না ভাই, আপনাকে মন্ত্রীর আনন্দ করার জন্য ওখানে পাঠানো হয় নাই, আপনাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। সেই দায়িত্বটা আপনি সুচারুভাবে পালন করুন এবং আপনি চেষ্টা করুন, সব হয়তো আপনার সামর্থ্যের মধ্যে নাই, আমরা আপনাকে হেল্প করব। একটা কথা বলি, লোডশেডিং কিন্তু হচ্ছে সারা দেশে, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, পুলিশের কোনো সার্ভিস আমরা পাচ্ছি না। এত কিছু যদি আওয়ামী লীগ সরকার আমলে হতো, শত প্রতিবন্ধকতা সত্ত্বেও কিন্তু মানুষ গর্জে উঠত। কিন্তু এখন কেউ কিছু বলছে না। কেন বলছে না? ওই যে তারেক রহমান বলেছেন এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেখুন, আমরা একটা বিপ্লবের মাধ্যমে এই অবস্থায় এসেছি, এই সুযোগ আমরা বারবার পাবো না। আমি সরকারকেও বলছি, আমরা অনেক বিশ্বাস করে আপনার হাতে দায়িত্ব দিয়েছি, আপনি একটা নির্বাচনী সিস্টেম করেন। সব সংস্কার করার দরকার নেই আপনার, সব সংস্কার আপনি করতে পারবেনও না, কারণ আপনি কোনো ইলেক্টেড গভর্নমেন্ট নন, সব কিছু করার আপনার দায়িত্বের মধ্যেও পড়ে না। কিন্তু আপনি একটা ভালো নির্বাচনের ব্যবস্থা করুন, একটা ভালো সংবিধানের রূপরেখা দিন, এই দুটো কাজ করুন। তারপরে দেখবেন নতুন যে নির্বাচিত সরকার আসবে তারাই দায়িত্ব নেবে, তারাই জনগণের কাছে অঙ্গীকার করবে তারা কি করতে চায়। প্রিয় দর্শক, এটাই হলো আমাদের বক্তব্য। এবং তারেক রহমান কিন্তু এটাই বলেছেন, এবং উনি ওনার দলের লোকদেরকে সতর্ক করেছেন যে সাময়িক লোভ লালসার উপর ভিত্তি করে তারা যে বিভিন্ন জায়গায় নানা ধরনের তাদের বিরুদ্ধে যে অভিযোগ আসছে, লুটপাটের অভিযোগ, চাঁদাবাজের অভিযোগ, সেগুলোর ক্ষেত্রে উনি কিন্তু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, বলেছেন যে এগুলো চলবে না। মানে সব উনি বলেছেন একটা কথা যে মানে ক্ষমতার পরিবর্তন মানে কিন্তু রাষ্ট্র ক্ষমতার হাত বদল নয়। উনি চমৎকার কথা বলেছেন কিন্তু ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন। মানে যে রাজনীতি এতদিন ছিল সেই রাজনীতি আর চলবে না, রাজনীতিতেও সেই চেঞ্জটা আনতে হবে। এবং বলছেন যে প্রতিটা রাজনৈতিক নেতাকর্মী মনে রাখা প্রয়োজন, রাজনৈতিক গুণগত পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচার আচরণেও গুণগত পরিবর্তন জরুরি।
মানে আমি বললাম তো যে এত ম্যাচিউরড কথা বাংলাদেশে এর আগে আমি খুব কম রাজনীতিবিদের কণ্ঠে শুনেছি। আমি আশা করব তারেক রহমানের এই ম্যাচিউরিটি অব্যাহত থাকবে এবং সেই সঙ্গে আমি এটাও আশা করব উনি অতি দ্রুত দেশে চলে আসবেন। কারণ আমি মনে করি কেবল তাহলেই যে ওনার যে রাজনৈতিক চিন্তা ভাবনার যে প্রতিফলন সেটাই দেশের মাটিতে ঘটবে। দূরে থেকে অনেক কিছুই হয়তো হয় না, দেশে আসুন। এবং আমি অন্য অন্য রাজনৈতিক দলকেও বলবো যে আপনারাও আপনাদের কর্মসূচিতে এ ধরনের ম্যাচুরিটি নিয়ে আসুন, জনগণ যেন বুঝতে পারে যে স্বৈরাচারের বিপরীতে প্রকৃত গণতান্ত্রিক রাজনীতিটা কি হয়, সেই সুযোগটা আপনারা জনগণকে দিন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন তারেক রহমান কি নির্দেশ দিয়েছে, কি নির্দেশনা প্রয়োগ করেছে বিএনপি নেতাকর্মীদের ওপরে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সরকারের ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতা কোনোভাবেই কাম্য করে না বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছে, এই সরকার যদি হেরে যায়, হেরে যাবে বাংলার প্রতিটি মানুষ, হেরে যাবে এই বাংলার লাখো জনতা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান বলছে যে কোনো মূল্যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতকে শক্ত করা প্রয়োজন। সকলেই ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমানের বক্তব্য নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করবেন আপনাদের অপিনিয়ন। বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে, দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে আরও একবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, দয়া করে রিকোয়েস্ট করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট পৌঁছায় আপনাদের কাছে।